আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার 180টা কবুতর এই মাসে কত টাকার খাবার খেলো, এর পাশাপাশি এই মাসে এখান থেকে কত জোড়া কবুতরের বাচ্চা পেলাম। যারা কবুতর পালন করতে চাচ্ছেন তাদের জন্য যেমন ভিডিওটা গুরুত্বপূর্ণ, যারা কবুতর পালন করেন না তারাও চাইলে হিসাবটা জেনে রাখতে পারেন। এক মাসের টোটাল খাবারের হিসাবটা দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন 1 তারিখে এই খাবারগুলো কবুতরের ঘরের ভিতরে রেখেছিলাম, আর আজকে হচ্ছে 1 তারিখ। আমি যে খাবার দিয়ে কবুতরগুলো পালন করি সেই খাবারের হিসাবটাই আপনাদেরকে দেবো। মূলত তিনটা খাবার দিয়ে আমি আমার কবুতরগুলো পালন করি, ধান, গম, সরিষা। আর এই তিনটা খাবারে আমি কবুতর থেকে ভালো রেজাল্ট পাই। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন। প্রায় 5 থেকে 6 বছর ধরে কবুতরগুলো পালন করে আসতেছি, আর এর ফলে আমার কবুতর সম্পর্কে সঠিক একটা ধারণা হয়েছে। আলহামদুলিল্লাহ সফলভাবে এগুলো পালন করে আসতেছি। আর এ থেকে আমি আপনাদেরকে সঠিক তথ্য দেব, যেন কেউ পরবর্তীতে বলতে না পারে আমার ভিডিও দেখে কবুতর পালন করে কোনো সমস্যায় পড়েছে বা কোনো সমস্যা হয়েছে। আমার এখানে 180টা কবুতরের মধ্যে 60টা কবুতর আমি নতুন করে বাড়িয়েছি, যেগুলো এখনই ডিম বাচ্চা দেবে না, কিন্তু খাবারের হিসাবটা জেনে রাখা খুবই দরকার। আমার এই আজকের ভিডিওটা আমার চ্যানেল যতদিন আছে ততদিন মানুষের প্রয়োজন হবে, আর এটা এই জন্যই প্রয়োজন হবে খাবার সম্পর্কে সঠিক ইনফরমেশন দেওয়া থাকবে। যে কোনো জিনিস পালনের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে খাবারের হিসাবটা জানা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন একটা কবুতর ডেইলি কত গ্রাম খাবার খায়, মাসে কত কেজি খাবার খায়, ডেইলি কত টাকার খাবার খায়, মাসে কত টাকার খাবার খায়। খাবারের পরিমাণের কখনো পার্থক্য হবে না। বর্তমানে আমার 180টা কবুতর এক মাসে যে খাবারটা খাচ্ছে, হয়তো 10 বছর, 20 বছর বা 50 বছর পরে সেম খাবারটাই খাবে, যদি সেম খাবার দিয়ে পালন করি। তবে খাবারের দামের অবশ্যই পরিবর্তন হবে। যদি খাবারের পরিমাণটা ধরে সেই সময় হিসাব করে, তো অবশ্যই একটা কবুতর পালন করে কত টাকা খরচা হলো সেই হিসাবটাও বার করতে পারবে। চলুন এখন এক মাসের খাবারের হিসাবটা জেনে নেওয়া যাক। তো এখানে এক মাসে ধান লেগেছে 90 কেজি, গম লেগেছে 35 কেজি, সরিষা লেগেছে 13 কেজি। আর এই ধানটা কিনেছিলাম 17 টাকা কেজি, গমটা কিনেছিলাম 35 টাকা কেজি, আর সরিষাটা কিনেছিলাম 65 টাকা কেজি। টোটাল খাবার লেগেছে 138 কেজি। আর এই 138 কেজি খাবার যদি 180টা কবুতরের মধ্যে ভাগ করে দেই, তাহলে দেখা যাবে ডেইলি 25.5 গ্রামের মতো খাবার লেগেছে। আর মাসে একটা কবুতরের জন্য খাবার লেগেছে 750 গ্রামের মতো। আর যদি 3700 টাকা 180টা কবুতরের মধ্যে ভাগ করে দেই, তাহলে দেখা যাবে ডেইলি 70 পয়সার মতো খরচ হয়েছে, আর মাসে 21 টাকার মতো। এই গেল খাবার হিসাব। আর এখন যদি বাচ্চার হিসাব করি যে এক মাসে এখান থেকে আমি কত জোড়া কবুতরের বাচ্চা পেলাম, তো এই মাসের মধ্যে আমি এখান থেকে 8 জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করেছি। সবগুলো বাচ্চা 300 টাকা করে জোড়া বিক্রি করেছি, 2400 টাকার কবুতরের বাচ্চা বিক্রি করেছি। আর এখন এখানে আমার টোটাল বাচ্চা আছে মানে এই ঘর আর পাশের ঘর দুই ঘর মিলে 29 জোড়া। আর এই 29 জোড়া কবুতরের বাচ্চার মধ্যে যদি 4 জোড়া বাচ্চা বাদ দেই তাহলে আমার টোটাল খাবার খরচটা উঠে আসে। বাকি যে 25 জোড়া বাচ্চা থাকে তো এটাই হচ্ছে আমার সম্পূর্ণ লাভ। তবে এখানে একটা কথা আছে, সেটা আপনাদেরকে আগে বলে নিই। সেটা হচ্ছে যে মানে এখানে আমি যে 30 জোড়া কবুতরের বাচ্চা বাড়িয়েছি সেটা থেকে কিন্তু কোনো রকম আমি বেনিফিট পাইনি। তবে সেটা যদি পরবর্তীতে বাচ্চা দেয় তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এই 30 জোড়া কবুতর থেকে কম হলেও 20 জোড়া কবুতরের বাচ্চা পাবো। তবে এখানে আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এই যে কবুতরের বাচ্চাগুলো আছে এখানে কিন্তু সবগুলো বাচ্চা এখনো বড় হয়নি, মানে কিছু বাচ্চা আছে যেগুলো আজকে বিক্রি করা যেত, তবে এগুলো এক ভাই নিতে চেয়েছে আর একটু বড় করে আমাকে দিতে হবে। আর কিছু ছোট বাচ্চা আছে যেগুলো বড় হতে আরো কয়েকদিন সময় লাগবে। সর্বোচ্চ এই বাচ্চাগুলো বিক্রি করতে আরো 10 দিন সময় লাগবে। আর খাবারে যদি হিসাবটা করি এই 10 দিনের, তাহলে দেখা যাবে মানে এখানে হিসাবটা এমন দাঁড়াচ্ছে যে 1 তারিখ থেকে যেহেতু খাবারের হিসাবটা শুরু হয়, তো পরের মাসেও 1 তারিখ থেকে যদি খাবারের হিসাবটা শুরু করি তাহলে সেম খাবারটাই লাগবে। তো সেই দিক থেকে এই খাবারের হিসাবটা ধরে আর লাভ নেই। অনেকে বলে কবুতর পালন করে কবুতর কোনো রকম লাভ নাই, তাদের ভুল অবশ্যই এই ভিডিওর মাধ্যমে ভেঙেছে। তো হুটহাট করে কেউ শুরু করবেন না, বুঝে শুনে শুরু করবেন।